আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা ঈদুল ফিতর ঈদুল আযহায় করণীয় সুন্নাহ আমলসমূহ, পালনীয় সুন্নাহ আমলসমূহ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদায়নের সলাতে অর্থাৎ দুই ঈদ, সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত উপস্থিতি, দুই ঈদের সলাত অর্থাৎ ঈদুল ফিতর ও ঈদুল আযহায় আপনার আমার জন্য করণীয় অনেক সুন্নাহ রয়েছে, সেগুলো সম্পর্কে আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদুল ফিতর ঈদুল আযহায় করণীয় হলো ঈদের দিন সকালে আপনাকে আমাকে ফজরের সালাত আদায় করার পরে সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করতে হবে। ফজরের সালাত আদায় করার পরে আপনার সুন্দরভাবে গোসল করে পুরো শরীরটা ধৌত করে নিতে হবে। পুরো শরীরটা ধৌত করা সুন্নাহ, গায়ে সাবান মাখা সুন্নাহ, এবং আপনার গোসল করার পরে শরীরে তেল বা আতর, সেন্ট এগুলো ব্যবহার করা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেন্ট আতর এগুলো ব্যবহার করতেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসুন ঈদের সালাতে যাওয়ার সময় যখন আপনি ঈদগাহে গমন করবেন বাড়ি থেকে, বাসা থেকে, তখন আপনার যত আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে সাথে করে নিয়ে একসাথে যাওয়া এবং ঈদের মাঠে যাইতে যাইতে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ এই তাকবীর ধ্বনি পাঠ করা সুন্নাহ। ঈদুল ফিতরে ঈদের দিন থেকে শুরু এবং ঈদুল আযহায় 9 জিলহজ থেকে 13 জিলহজ আইয়ামে তাশরিকের শেষ দিন, মানে 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসরের সালাতের আগ পর্যন্ত আপনার এই তাকবীর ধ্বনি পাঠ করতে হবে, তাকবীর দেওয়া সুন্নাহ। এজন্য পরিবার পরিজন নিয়ে তাকবীর দিতে দিতে ঈদগাহের মাঠে যাইবেন, ঈদগাহের দিকে যাইবেন, এটা সুন্নাহ। আরও একটি সুন্নাহ, সেটা হলো আপনার ঈদের মাঠে এক পথে এক রাস্তা দিয়ে যাইতে হবে, অন্য পথ দিয়ে অন্য রাস্তা দিয়ে ফিরে আসতে হবে। মানে ঈদগাহে এক পথ দিয়ে ঢোকা, প্রবেশ করা সুন্নাহ, অন্য পথ দিয়ে বের হওয়া সুন্নাহ। সমেত হাজরিন, বাসা থেকে বাড়ি থেকে ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ। তবে অনেক দূর দূরান্ত হলে আপনি গাড়ি ঘোড়া, মোটরসাইকেল, বাইকে করে, প্রাইভেট গাড়ি করে আপনি ঈদগাহের মাঠে আসতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও ঈদের দিনের অনেকগুলো সুন্নাহ রয়েছে। সেটা হলো ঈদুল ফিতর, যেটাকে আমরা রোজার ঈদ বলে জানি।
ঈদুল ফিতরের দিনে আপনাকে আমাকে সকালে কিছু মিষ্টি মুখ করে আসতে হবে, খেজুর খেয়ে আসতে হবে, খেজুর খেয়ে আসার সুন্নাহ, অথবা মিষ্টি জাতীয় কোনো খাদ্য খাবার খেয়ে আপনাকে ঈদের মাঠে আসতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া ঈদুল আজহায় আবার ভিন্ন নিয়ম, সেটা কি? ঈদুল আজহাতে আপনাকে আমাকে কিছু না খেয়েই ঈদের মাঠে যাইতে হবে এবং ঈদের মাঠে গিয়ে আপনার তাকবীর পাঠ করতে করতে গিয়ে ঈদের সালাত আদায় করার পরে, খুতবা শ্রবণ করার পরে, দোয়ায় অংশগ্রহণ করার পরে বাসায় ফিরে এসে আপনাকে কুরবানির পশু জবেহ করার পরে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, মিষ্টি খাইতে হবে বা অন্য কিছু খাওয়া দাওয়া করতে হবে, এটাই সুন্নাহ। তবে ফজরের থেকে ঈদের সালাত আদায় করার আগ পর্যন্ত আপনার না খেয়ে থাকতে হবে, এটা সিয়াম নয়। তবে 9 জিলহজের দিন সিয়াম পালন করতে হয়, এটার ফজিলত আছে, এক বছর আগের বা এক বছর পরে গুনাহ মাফ হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল ঈদুল আযহার সুন্নাহ ও ঈদুল ফিতরের সুন্নাহ সমূহ। এছাড়াও ঈদুল ফিতর ঈদুল আজহায় আপনার আরও কিছু সুন্নাহ রয়েছে, সেটা হলো কোলাকুলি করা। অনেকে প্রশ্ন করেন, আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে মাওলানা সাহেব বা খতিব সাহেব, ঈদের দিনে কি কোলাকুলি করা যাবে? এই মাসালার উত্তরে আমরা বলতে চাই, দেখুন যে ঈদের দিনে কোলাকুলি করা যাবে, তবে অনেক দিন পরে আপনার দেখা সাক্ষাৎ হলো, আপনার সহপাঠী, আপনার ছোটোবেলার ক্লাস ফ্রেন্ড, বন্ধু বা বন্ধুর সাথে দেখা হলো, 1 বছর 2 বছর 3 বছর পর আপনার সাথে আপনার কোনো সহপাঠীর ক্লাস ফ্রেন্ডের দেখা হলো, তখন আপনি সালাম বিনিময়ের পরে, কুশল বিনিময়ের পরে তারপরে আপনি কোলাকুলি করতে পারেন, এটা জায়েজ আছে। তবে প্রতিনিয়ত দেখা হয়, পাশাপাশি বসবাস করেন, সে আপনার প্রতিবেশী, ঈদের দিনে তার সাথে আর কোলাকুলি করা প্রয়োজন নাই, এটা জায়েজ নয়, এটা না জায়েজ। অনেক দিন পরে দেখা হলো, সে আপনি গ্রামে থাকেন, সে শহরে থাকে, আপনি নিজ এলাকায় থাকেন, সে একটু জেলা শহরে থাকে, সে বিভাগীয় শহরে থাকে, সে অনেক দিন পরে বাসায় গিয়েছে, 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে, তখন আপনি একটু কোলাকুলি করলেন। অথবা সে বিদেশে প্রবাসে থাকে, অনেক দিন পর বাসায় আসছে, ঈদের মাঠে দেখা হয়েছে বা কোথাও পথে ঘাটে দেখা হয়েছে, আপনি তার সাথে কোলাকুলি বা মুআনাকা করলেন, এটাই সুন্নাহ, এটাই নিয়ম। তবে প্রতিনিয়ত আপনি দেখা হয় এমন মানুষের সাথে কোলাকুলি করা যাবে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, এগুলাই ছিল আজকের ঈদুল আযহা ও ঈদুল ফিতরে করণীয় সুন্নাহসমূহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত সুন্নাহ আমলগুলার ওপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।